যারা উচ্ছে খেতে পছন্দ করেন না আজকের রেসিপি তাদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে বেশ কিছুটা পরিমাণ উচ্ছে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ভেতরের দানাগুলো ফেলে দিতে পারেন। আর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এইদিকে কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ, যাতে তেলটা ছিটে না আসে। এখন কেটে রাখা উচ্ছেগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন তেলের সাথে উচ্ছেটাকে বেশ ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছিলাম। এইদিকে উচ্ছেটা ভাজা হোক, চলুন ততক্ষণে একটা মশলা করে নিই। একটা মিক্সির জারের মধ্যে পরিমাণ মতো পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এখন মশলাটা বেটে নেব। আর এইদিকে উচ্ছেগুলো কিন্তু লাল হয়ে এসছে, কিন্তু উচ্ছেগুলো এই রেসিপির জন্য একদম ডিপ ফ্রাই করতে হবে, পুরো লাল করে ভেজে নিতে হবে। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন উচ্ছেগুলোকে তুলে নেব। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এখন পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। আর এই উচ্ছের রেসিপিটাতে একটু বেশি পরিমাণ পেঁয়াজ ব্যবহার করলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আরেকটু বেশি পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এরকম লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে বেটে রাখা পোস্তটা দিয়ে দেব। পোস্ত দেওয়ার পর দু মিনিট মতো একটু তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু পোস্ত বেশিক্ষণ তেলের মধ্যে নাড়তে হয় না, তাহলে পোস্তের গন্ধটা কিন্তু চলে যায়। এখন পোস্তের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেব। ভালো করে আবারও সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময়ও গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছিলাম। যখন এরকম একটু ফুটে উঠবে তখন ভেজে রাখা উচ্ছেগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এখন ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব, যাতে উচ্ছে আর পোস্তটা বেশ ভালো করে মিশে যায়। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু চিনি। মিষ্টিটা কম বেশি করে আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। আমি কিন্তু আর এখানে কোনো রকম জল ব্যবহার করব না। ওই পোস্তের বাটিটা ধুয়ে যেটুকু জল ব্যবহার করেছি সেটুকুই। এখন বেশ ভালো করে নাড়াচাড়া করে যখন শুকনো শুকনো ভাব চলে আসবে তখন কড়াই থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল উচ্ছে দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। গরম ভাতের সাথে পরিবেশন করে দেখতে পারেন। যারা উচ্ছে খেতে পছন্দ করেন না তারাও দ্বিতীয়বার চেয়ে খাবেন, এতটাই খেতে সুস্বাদু হয়। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।